আপনার স্বামী আপনার কাছ থেকে যৌতুক চায়, এমনকি আপনার স্বামীর পরিবার আপনার কাছ থেকে যৌতুক চায়, আপনার শ্বশুর যৌতুক চায়, আপনার শাশুড়ি যৌতুক চায়, আপনার ননদ, দেবর, ভাসুর যারা যারা আছে সবাই আপনার কাছ থেকে যৌতুক চায়। এই যৌতুক মামলা করার জন্য আপনি কোথায় যাবেন? একজন আইনজীবীর কাছে যাবেন নাকি থানাতে যাবেন, পুলিশের কাছে যাবেন? অনেক সময় আপনারা পুলিশকে গালিগালাজ করেন যে আমি পুলিশের কাছে যৌতুক মামলা করতে গেলাম, পুলিশ সেটা নিল না। দেখেন, এই যৌতুক মামলা নেওয়ার এখতিয়ার পুলিশের নাই, অর্থাৎ থানায় যৌতুক মামলা হয় না। তাহলে যৌতুক মামলাটা কোথায় করতে হবে? অবশ্যই কোর্টে করতে হবে। এজন্য বিয়ের কাবিননামা নিয়ে আপনি একজন আইনজীবীর সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে তিনি আপনার কাছ থেকে সব কিছু জানবেন এবং কারা কারা যৌতুক দাবি করেছে, আপনি স্বামীর নামে, শ্বশুর, শাশুড়ি, দেবর সকলের নামে যৌতুক মামলা করতে পারবেন, যারা যারা যৌতুকটা দাবি করেছে। তাহলে যৌতুক মামলা করার জন্য আপনি থানায় ঘোরাঘুরি করবেন নাকি কোর্টে যাওয়ার জন্য একজন আইনজীবীর কাছে যাবেন? অবশ্যই একজন আইনজীবীর সহযোগিতায় আপনাকে যৌতুক মামলা করতে হবে, কারণ এই যৌতুক মামলাটা হবে কোর্টে। যৌতুক মামলাটা কখনো থানাতে হবে না। অনেকে থানার আশেপাশে গিয়ে ঘোরাফেরা করেন, থানার পুলিশকে বলেন যে আপনারা কেন যৌতুক মামলা নেবেন না, অনেক রাগান্বিত হন। রাগান্বিত হওয়ার কিছু নাই, যৌতুক মামলাটা মূলত থানায় হয় না, যৌতুক মামলাটা কিন্তু কোর্টে হবে। এ ব্যাপারে সতর্ক থাকতে হবে এবং একজন আইনজীবীর সহযোগিতায় আপনি যৌতুক মামলাটা করতে পারেন এবং আপনি যৌতুক মামলাটা করতে পারবেন। যারা যারা আপনার কাছে যৌতুক চেয়েছে আপনি সকলের বিরুদ্ধেই কিন্তু যৌতুক মামলাটা করতে পারবেন।